তাহলে এই বছর আমরা চিন্তা চেতনা করে দেখছি যে কয়জন প্রার্থী হয়েছে সবার চেয়ে যোগ্য, শিক্ষিত, রাজনীতিতে আমলদারি, সবকিছুতেই উনি সবার চেয়ে এগিয়ে আছে। তো ইনশাল্লাহ অন্য বছর যাই হোক, এই বছর আমরা সকলে একটু চেষ্টা করব, সকলেই আমরা গ্রামে গঞ্জে বালুকার প্রত্যেকটি আনাচে কানাচে প্রত্যেকেই যায় ভোট ভিক্ষা করব একটিবার, যেন উনি কামিয়াব হতে পারে, এই আশাটুকু সকলের কাছে করবো ইনশাল্লাহ। এই 4 নং ওয়ার্ড ওনার বাড়ি, এখানে ভোট চাবো না, এখানে সবাই ওনার জন্য কর্মী হবেন, সবাই কর্মী যারা আছে সকলেই কর্মী, বিভিন্ন ইউনিয়নের, উপজেলার বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন ওয়ার্ডে যে আমাদের আত্মীয় স্বজন যারা আছে, বন্ধু বান্ধব আছে, সকলের কাছে গিয়া ওনার গুণের কথাগুলি বলবো। আর যারা আছে তারা শুরু করছে মাত্র, তাদেরকে তো নিষেধ করা যাবে না, তোমরা কেন রাজনীতি আসছো, এটা নিষেধ করা যাবে না, তারাও চলতে থাকুক, কিন্তু পর্যায়ক্রমে আসবে, স্টেপ বাই স্টেপ। যার সময় আগে আসবে সে উনি হবে, যার পরে হবে তারপরে তো উনি সে হবে, এইভাবে চলতে থাকবে। দুনিয়া যত দিন এভাবে স্টেপ বাই স্টেপ চলবে। কিন্তু আগের মানুষ পাশে ফেলায় পাশের মানুষকে আগে দেওয়া, এটা তো একটা সৌন্দর্য না, সৌন্দর্য নষ্ট হয় না, এটা সৌন্দর্য নষ্ট মানে কি অত্যন্ত খারাপ। এটা এই কাজ কেউ তো করবেন না। আমরা এই বছর সকলেই ওনার জন্য কাজ করব, বিভিন্ন ইউনিয়নে যাব, সকলেই ওনার জন্য ভোট চাবো, ভোট ভিক্ষা চাবো। আর একটি কথা বলবো, উনি এক কাঠা জমি ওনার নামে নাই। এন যারা আছে তারা কম বেশি সম্পদশালী আছেন, কিন্তু ওনার নামে আমার জানা মতে পাঁচ অ্যাকাউন্টেই নাই। এরা চিন্তা করে দেখেন, এরকম একজন বুয়েট পড়া ইঞ্জিনিয়ার যারা হাজার হাজার কোটি টাকা কামাতে এক মাস এক বছর লাগে না, ওনার হাত ধরে অনেকেই হাজার কোটি টাকার মালিক হয়েছে, কিন্তু উনি হয় নাই। তো এইগুলি আসলে আলামত, মানুষের যে ভালো করে এগুলি কিন্তু একটা আলামত। আলামত আগেই দেখা যায় কে কি করবে, এটার একটা সম্ভাবনা থাকে, মানুষ দেখে এটা। তে সকলেই চেষ্টা করবো এবার এই ব্যক্তিটিকে যেন মনের আশাটা পূরণ করে যেন দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারে এবং উপজেলা চেয়ারম্যান হয়ে যেতে পারে, এই আহ্বান রাখছি। সকলকে ধন্যবাদ। আর উপস্থিত যারা আছেন সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য ও নেক হায়াত কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।